ভাই বন্ধু আপুরা প্লিজ এই ভিডিওটা স্কিপ করেন না। আপনাদের কাছে আমার একটা প্রশ্ন, আমি একটা জিনিস বুঝতেছি না, মানে বিষয়টা হচ্ছে যে আমি আমার এক্স মানে আমার প্রাক্তন গার্লফ্রেন্ডকে সেদিনকে আমি হোয়াটসঅ্যাপে দেখতে গিয়ে দেখি আনব্লক করেছে। তো একদম পুরো সাথে সাথে আমাকে রিপ্লাই দিলাম যে হাই লিখে, ও দেখি সাথে সাথে আমার মেসেজে রিপ্লাই দিচ্ছে যে হ্যালো। তা মানে বিশ্বাস করেন ভাই, আবার মানে যে কি খুশি লাগতেছিল তখন, যে কি আনন্দ লাগতেছিল। আমি তখন আবার ওকে রিপ্লাই দিলাম যে কেমন আছো তুমি? ও তখন আমাকে রিপ্লাই দিল যে ভালো আছি, তুমি কেমন আছো? মানে ভাই মানে এত হার্টবিট বেড়ে এত ভালো লাগতেছিল আমার ওই মেসেজটা দেখে। মানে আমি কোন রকম ওকে রিপ্লাই দিলাম যে হ্যাঁ আমি ভালো আছি। বিশ্বাস করেন ওকে আমি এত ভালোবেসেছি, ওকে ছাড়া থাকাই থাকতেই পারিনি আমি এতদিন। মানে ওকে ছাড়া কি ভালো থাকা যায়? আমি বিশ্বাস করেন ভাই আমি ভালো থাকি না এতদিন। তো পরে আমি ওকে লিখলাম যে তুমি কি আমাকে ভুলে গেছো? তারপরে ও আমাকে সুন্দর একটা রিপ্লাই দিল যে তোমাকে কি ভুলে থাকা যায়? মানে ভাই বুঝতে পারতেছেন যে ওর বলার ভাষাটা কত গভীর পর্যন্ত, মানে ও এতদিন আমার মিস করেছে খুব। তো তারপরে খুব সাহস নিয়ে আমি ওকে একটা কথা বললাম যে আচ্ছা একটা কথা বলি। ও আমাকে সাথে সাথে রিপ্লাই দিয়ে বললো যে হ্যাঁ বলো। তো আমি তখন যে আচ্ছা তোমাকে একটু কল দিই। তো ভাই ও আমাকে তখন বলে যে অডিও কল পাঁচশো, ভিডিও কল এক হাজার। এটা বললো কেন? ওর সাথে কি আমার টাকা পয়সার সম্পর্ক? কেউ জানে থাকলে একটু জানাবেন তো আমাকে ও কিসের জন্য এটা লিখছে। অডিও কল পাঁচশো, ভিডিও কল এক হাজার, এটা কেন?